হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন রাত্রেবেলা বসে আমি হাঁড়িতে কিছু একটা জাল দিচ্ছি। কি জাল দিচ্ছি এখানে? এখানে ছিল চারটা গরুর পায়া আর কিছু হাড়। তো এগুলাই আমি জাল দিচ্ছিলাম। গতকাল দুপুরবেলা এগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে দুপুরবেলা একটু জাল করে রাখছিলাম, আর রাত্রেবেলাও আবার জাল করছিলাম। তো রাত্রেবেলা এত বড় হাঁড়ি যেহেতু আর ঘরে নিয়ে যাইনি, একেবারে রাত্রেবেলা জাল দিয়েই তাই ঘরে নিয়ে যাব। আর এখানে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে চুলাটা ভালো করে লেপে নিলাম। তারপরে এখানে আবার হাঁড়িটা বসিয়ে দিলাম, এটাকে আবার ভালো করে জাল করে নিব। এটা কিন্তু আজকেই রান্না করে ফেলবো। আজকে রাত্রে এই নেহারিটা আর রুটি দিয়ে রাতের খাবার শেষ করব। আর এখানে আমি হামানদস্তিতে কিছু একটা থেতো করছিলাম, কিছু পাতালতা। হামানদস্তিটা অনেক দিন ধরে ব্যবহার হচ্ছিল না, সে কারণে এটা অনেক জং পড়েছিল। তো এটাকে আমি ভালোভাবে মেজে পরিষ্কার করে এখানে পাতা থেতো করে নিচ্ছিলাম যাতে কালো ভাবটা উঠে আসে। আর এখানে আমি আদা আর লবঙ্গ গরম করব, মানে থিতো করব, করে ওয়াজিদকে চা বানিয়ে দেবো। ওয়াজিদের অনেক ঠান্ডা লাগছে, তো এভাবে চাটা খেলে আসলে গলার জন্য অনেক উপকার হয়। তো এ কারণে এটাকে বের করে নিলাম। আর আজকে দুপুরবেলা আমি রান্না করব অল্প কিছু ভুড়ি আর ধুন্দুল, এই এইটাই রান্না করব। আর গতকালকে উস্তা তরকারি ছিল, এটা দিয়ে আসলে আজকে দুপুরের খাবারটা শেষ করব একেবারেই হালকাভাবে। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম ভুড়িটা রান্না করার জন্য। আর পেঁয়াজটা আমার অর্ধেক ভাজা হয়ে গেলে আমি এখানে মরিচের গুঁড়া অ্যাড করে দিব। পেঁয়াজটা ভাজা পর্যন্ত আমাদের কিন্তু ওয়েট করতে হবে, মানে অর্ধেক ভাজা হয়ে আসা পর্যন্ত। তারপর এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। আর এখানে কিন্তু আমি পরবর্তীতে আদা রসুনও অ্যাড করে দেবো। আদা রসুন কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম যাতে আদা রসুনের এক্সট্রা কোনো গন্ধ না থাকে, সে কারণে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর মরিচের গুঁড়োটা তেলে ভেজে নেওয়ার কারণে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে তরকারির, এই কারণে আমি মরিচের গুঁড়োটা আগেই ভেজে নিলাম পেঁয়াজের সাথে। আর তারপর একে একে আমি এখানে সব মশলাগুলো অ্যাড করে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া তো আগেই দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এটা ছিল গরম মশলার গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আপনারা সবাই জানেন যে আমি ধনেটা ভেজে নিয়ে নিজে ব্লেন্ডার করে নিই, তাতে করে কিন্তু অনেক ভালো ঘ্রাণ আসে। আর এখানে মশলাটা যাতে তলে লেগে না যায় সে কারণে এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর আমি কিন্তু কখনোই তরকারিতে গরম মশলা আস্তটা ইউজ করি না, আমি সবসময় গুঁড়া করে নিই। এটা এতে কিন্তু আসলে খাবারের টেস্টটাও ভালো আসে আর সবাই পছন্দও করে। আস্ত দিলে কি হয়, আমাদের বাসার ওয়াজিদের আব্বু একদমই পছন্দ করে না আস্তটা, ওর মুখে আসলে পরে ও বিরক্ত বোধ করে, এই কারণে আমি কখনোই আস্ত দিই না। আর তারপরে এখানে আমি লবণও অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম।
তারপর এখানে আমি ভুঁড়িটা দিয়ে দিলাম। ভুঁড়িটার থেকে কিছু পানি উঠেছে, পানিটাকে আমি মেরে নিব সুন্দর করে, ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি ধুন্দুল ভাজি করছিলাম, পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে এখানে হালকা করে ধুন্দুল ভাজি করে নিচ্ছিলাম। আর এই ভুঁড়িটা কিন্তু আমি ই করব, আলাদা একটা কড়াইতে ভেজে নেব, একদম কালো কালো করে ভাজবো, তাতে করে খাবারের টেস্টটা ভালো আসবে। আজকে কিন্তু আমি কোনো আলু অ্যাড করি না এখানে, তো একদমই হালকাভাবে এটাকে আজকে রান্না করব, ভাজা ভাজা করব। আর আমরা যেহেতু ভুঁড়ি দিয়ে খাবো, ওয়ালিদ তো আর ভুঁড়ি খেতে পারে না, এজন্য ওকে এখানে কিছু পাবদা মাছ নিয়েছিলাম ওর জন্য, এটাই রান্না করে দেবো ওকে। আর আমার ভুঁড়ি ভাজাটাও হয়ে গেল। এই যে আমার ভুঁড়ি ভাজাটা। তো এই ছিল আজকে দুপুরের খাবার। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।